আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি লোহাদী, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রামের কাজ আমরা এখানে করতেছি। এটা আমাদের ফ্রন্ট ভিউ, দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে। এটা আমাদের 226 নং প্রজেক্টের কাজ। আমরা এখানে লেআউট প্রোগ্রামের কাজ এখানে করতেছি। এখানে আমরা 2800 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে কাজ করতেছি, আপনারা জানেন। এটা আরেকটা ভিউ, লেফট অ্যাঙ্গেল ভিউ। এইটা চমৎকার একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। এটার প্ল্যানটা আপনাদেরকে দেখাবো। আরেকটা ভিউ আছে, এটা আরেকটা ভিউ, এখানে রাইট অ্যাঙ্গেল ভিউ। এখানে জায়গা নিয়েছে 2800 স্কোয়ার ফিট এবং এটার ওনার মোহাম্মদ ফারুক সাহেব। এটা হচ্ছে গিয়ে প্ল্যান। এটা প্ল্যান। এখানে আমরা দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং প্রতিটা ইউনিটে আমরা এখানে দুইটা বেডরুম এবং দুইটা করে বাথরুম, একটা কমন এবং একটা অ্যাটাচ কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করছি। সম্পূর্ণ কাজটাই ওনাদের যে চাহিদা ছিল তার উপর বেস করে করা হয়েছে এবং ওনাদের জায়গার উপর ডিপেন্ড করে কিন্তু এখানে করা হয়েছে। আমরা এখানে টোটাল 16টা মেন কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আপনারা দেখেন, এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আবার এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা যার উপর আমরা এখানে কাজটা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আমাদের কাজের ডিটেলস এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো, জায়গার পজিশন এবং আমার এখানে কী কী করছি সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে দেবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আমি এখন আছি লোহাদী, কাপাসিয়া, গাজীপুরে। আমাদের এখানে 226 নং প্রজেক্টের কাজ চলতেছে। এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করব। আমরা এখানে 1800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে কাজ করতেছি এবং এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা হইতেছে। দুইটি ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি, 16টা মেন কলাম, 15 ফিট 10, 15 ফিট 10, 15 ফিট 10, 16টা কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি 1800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে। এটা আমাদের জায়গা, আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। টান দিন, আবার টান দিন। 15 ফিট।
ও ঠিক আছে, 1 ইঞ্চি কম।
এদিকে ঢুকে দিন।
একটু এদিকে দিয়ে দাও, হাফ ইঞ্চি দিকে দিয়ে দাও। তাহলে হেডে কি হাফ ইঞ্চি দিকে দিও, তাই দিও। মামলা দেন আর মামলা দেন। এটা দাও।
15 ফিট, 15 ফিট 10,
হাতে ছেড়ে দাও, দেখে নেবো।
15 ফিট,
ঠিক আছে,
ঠিক আছে। এইটা লন।
এটা যখন হ্যাঁ, কোনো তেন তেন তেন। কত
ড্রেসিং 12 ফিট,
ঠিক আছে, কত রাখবে? ধরো
8 ফিট 10।
এটা কি ভিতরে ভিতরে রাখি থাকবো না?
হুম হুম 12 ফিট, ঠিক আছে। এলা সুতাটা নাই, এলা সুতাটা নাই, ঝামেলা শেষ।
এটা তো এটা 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 এটা।
ও হাইডা হাইডা রয়েছে তো। হ্যাঁ, এনতে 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 12 ফিট, 8 ফিট 10, 12 ফিট, ঠিক আছে। সুতাটা নাইলা, এলা সুতাটা নাই, এলা মা ফেরি আসে সুতাটা নাইলে হর বাকিটা আবার দিম। এই কুড়ি কারো এই দরে মারে ভারে অবস্থা মাপ ঠিক তাই না পারে।
পিসি আর বাথরুম।